मैं संवाद माध्यम से मैं संवाद माध्यम से रिक्वेस्ट करूंगा, आप लोग बहुत जिम्मेदार हैं, संवाद माध्यम को किसी भी अफवाह का जरिया नहीं होना। এন্ড আপনাদের মাধ্যমে আমি জনমানসকে এটা জনমানসের স্বার্থে এটা বলতে চাই, কোনোই বাচ্চা চোরি, প্রথমে কোনোই বাচ্চা চোর আছে, বাচ্চা চুরি ধরনের খবর হচ্ছে, সেটা কোনোই সোশ্যাল মিডিয়ায় দয়া করে পোস্ট করবেন না। যদি ওনারা পোস্ট করেন ইন্টেনশনালি আর আনইনটেনশনালি, তাহলে ওনারা পুলিশে অ্যাকশনে সম্মুখীন হবে। তাহলে আপনাদের মাধ্যমে আমি রিকোয়েস্ট করব, এই ধরনের কোনো গুজব ছড়ানো যেটা আছে দণ্ডনীয় অপরাধ আছে। এন্ড বাকি জনমানসকে আমি রিকোয়েস্ট করব, এই ধরনের কোনো গুজবে ওনারা কান দেবেন না। এই অল these incidents আর এটা ফলস। আর যদি কোনো এইরকম বাচ্চা চুরি, যদি কোনো ওনাদের মাথায় কিছু থাকে কি হ্যাঁ কোনো এই ধরনের ঘটনা আছে, তো নিকট যেটা থানা আছে ওখানে ওনারা সূচিত করতে পারেন, ইনফর্ম করতে পারেন, কোনো অসুবিধা নেই, পুলিশ নিজে কাজটা করবে। বাট আইন নিজে হাতে তুলে কাউকে মারপিট করাটা সেটা কোনোভাবে সহ্য করা যাবে না। আপনাদের মাধ্যমে আমি বিশেষভাবে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যখনই ইনফরমেশন পাবেন দয়া করে ওটা একটু ভেরিফাই করবেন, তখনই আপনারা সংবাদ মাধ্যমে ওটা প্রসারিত করবেন। Thank you.
Sir, Mohanpur sir Mohanpur থানা প্রচার করছে বিভিন্ন জায়গায় যে
আপনাদের মাধ্যমে কেন কি দেখুন, এই যে ঘটনাটা এটা গুজব, শুধু ছেলে ধরা সন্দেহ নয়, কালকে কোনো অন্য অন্য ধরনের গুজবটা ছড়ে দেওয়া হবে। উদ্দেশ্যটা এটাই হচ্ছে অব্যবস্থা করানো। তো এই কোনো ধরনের গুজবে কান দিয়ে আমি নিজে আইনটা নিয়ে আর কোনো মানুষকে পিটিয়ে মারবো, ধরুন চোরই হতে পারে, ধরুন কোনো চোরিও করেছে, তাহলে যদি কোনো মানুষ ওকে ধরে নিয়েছে, খুব ভালো কাজ করেছে, সাহসিকতা করছে দিয়ে ধরে নিয়েছে, খুব ভালো, ওটাকে ধরে নাও ইমিডিয়েটলি। এখন তো নতুন আইনেও বলা হয়েছে ভাই ইমিডিয়েটলি থানাকে ইনফর্ম করো, এন্ড তিন ঘন্টা, I think তিন ঘন্টায় ছ ঘন্টায় একটা সীমা দেওয়া হয়েছে, পুলিশকে হ্যান্ড ওভার করে দাও।
সমস্ত থানায় কি এরকম মাইকিং করা হবে?
হ্যাঁ অবশ্যই, যেখানে যেখানে দরকার হবে, আমরা অযথা মানুষকে বিরক্ত করার কোনো নেই, যেখানে যেখানে এই ধরনের গুজবটা ছড়ানো হয়েছে ওখানে আমরা প্রচার করব।
সচেতন বার্তা, একটি বিশেষ সচেতন বার্তা ব্যারাকপুর কমিশনারেট ও মোহনপুর থানার তরফ থেকে এলাকার সমস্ত নাগরিকবৃন্দকে জানানো হচ্ছে, সম্প্রতি রাজ্যের নানা প্রান্তে অপরিচিত যুবকদের ছেলে ধরা সন্দেহে ধরে মারধরের ঘটনা ঘটছে। এতে অনেক অচেনা ব্যক্তি আক্রান্ত হচ্ছে। অতএব আপনাদের কাছে অনুরোধ, আপনারা গুজবে কান দেবেন না, গুজব ছড়াবেন না। গুজব ছড়ানোর খবর পেলেই সঙ্গে সঙ্গে তা পুলিশকে জানান। এলাকায় কেউ উদ্দেশ্যহীনভাবে ঘোরাঘুরি করলে তা মোহনপুর থানায় জানান। থানার নম্বর zero double three two five three five double zero eight zero. Facebook বা হোয়াটসঅ্যাপে ভুয়ো ভিডিও বা খবর দেখে কেউ আতঙ্কিত হবেন না।
এবং এই সমস্ত প্ররোচনামূলক ছবি এবং ভিডিও যারা ছড়াবেন তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে।